নমস্কার, আজকে আমি বিছানা চাদর শিখিয়ে দিচ্ছি, বেডশিট শিখিয়ে দেখিয়ে দিচ্ছি। তা এটা আপনাদের চাদরটা যাতে আপনাদের খুব বুঝতে পারেন, সহজভাবে বুঝিয়ে দিচ্ছি, তাই ভিডিওটা একটু বড় করলাম যাতে আপনারা বিছানা চাদরটা আমার মতনই করতে পারেন। এক একটা রং, এক একটা লাইন এক একটা রং দিচ্ছি, যে কোনো রং দেওয়া যায়, সবুজের সঙ্গে কালো, কালোর সঙ্গে নীল, নীলের সঙ্গে লাল, যে কোনো যে এর সঙ্গে মানাতে হবে তা না, যে কোনো রং টুকরো টুকরো। প্রথমে তো টুকরো টুকরোগুলো হয়, প্রথম শুরুটা টুকরো টুকরোগুলো করা যায়, অল্প অল্প লাগে কারণ প্রথম স্টার্টিংটা। তারপরে কিন্তু একটা লাইনে তিন গোলা লাগবে, একটা লাইনে চার গোলা লাগবে। যত চাদরটা বড় হবে তত উলের গোলা বেড়ে যাবে, কেমন? এবার অনেকটাই উল লাগবে, কিন্তু বিছানা চাদর করতে পারে প্রথমত অকেশন বাড়িতে যখন লোকজন আসবে, কোনো অনুষ্ঠান হবে, তখন এই চাদরটা পেতে দেখবেন দারুণ লাগে ঘরটা, ঘর সাজানো। অল্প চাদরটা পারলেই ঘরটা সাজানো হয়ে যাবে। হ্যাঁ, এরকম হাতের কাজের চাদর তো শর্ট করে পাওয়া যায় না, খুব সুন্দর লাগে। ঘর সাজানোর পক্ষে তো খুব সুন্দর লাগে চাদরটা। তবে শীতকালে যেমন প্রচণ্ড ঠান্ডা লাগে, তখন এই চাদর পেতে অনায়াসে শোয়া যায়। উলের চাদর ভালো গরম হবে, এই ভেবে আমি করেছি। আপনাদেরকে বলছি করতে পারেন চাদরটা। আমি এই চাদরটা বিছানার চাদর বানিয়েছি, খুব সুন্দর লাগে চাদরটা। তাই এবার সব সময় ব্যবহার করি না, লোকজন এলেই ব্যবহার করি। সবসময় তো বানানো সম্ভব না, অনেকটাই উল লাগে প্রথমত, দ্বিতীয়ত সময়টাও লাগে, কিন্তু জিনিসটা খুবই সহজ চাদরটা। প্রথমে যে কোনো টুকরো উল জোগাড় করবেন, প্রথম 20 লাইন তো টুকরো উলই হয়ে যাবে। হ্যাঁ, 20 লাইন টুকরো উলই লেগে যাবে, তারপরে কিন্তু আর লাগবে না, তারপরে এক গোলা দু গোলা তিন গোলা উল বেরিয়ে যাবে। তা শিখে নিয়ে প্রথমে 5টা চেন করছি। চাদরটা খুব সহজ ডিজাইন, square design. চার কোনা চেন করে প্রথমে 5টা চেন করলাম, 5টা চেন করে আটকে নিলাম, দিয়ে 3টে চেন করলাম, 3টে চেন মানে একটা ডবল ক্রুশ, আর দুটো ডবল ক্রুশ করলাম, আর 3টে ডবল ক্রুশ করবো, 3টে ডবল ক্রুশ, একটা চেন, একটা চেন, আবার 3টে ডবল ক্রুশ। ভিডিওটা অনেকটাই বড় করলাম, আপনাদের জন্যই ভিডিওটা বড় করলাম, যাতে আপনারা পুরো চাদরটা করতে পারেন, জিনিসটা বুঝতে পারেন। আবার 3টে ডবল ক্রুশ করছি, আবার একটা চেন, একটা চেনটা মনে করে করবেন। চেনটা দিলে কি উল্টা একটু কম লাগে, হ্যাঁ, চেন না দিলে হয়, শুধু 3টে ডবল ক্রুশ করলে চেনটা প্রত্যেকে একটা করে চেন দিলে উল্টা একটু কম লাগে। 3টে ডবল ক্রুশ, একটা চেন, আবার 3টে ডবল ক্রুশ, একটা চেন, একটা চেন, একটা চেন, হ্যাঁ, একটা চেন করে 3টে চেন যে প্রথম করেছিলাম আটকে নিলাম, তাহলে 4টে 3টে ডবল ক্রুশ করা হয়ে গেল। এবার কেটে দেবো উল্টো, এক একটা লাইন এক একটা রং দিচ্ছি, কেমন?
যে কোনো রং দিতে পারেন, টুকরো উল তো অত বোঝা যায় না, যা উল থাকবে। এখন টুকরো উল কাজে লাগবে, কিন্তু যখন চাদরটা অনেকটা বড় হয়ে যাবে তখন কিন্তু টুকরো উল লাগবে না, তখন গোলা গোলা উল লাগবে। হ্যাঁ, মানে একটা লাইন করতেই তিন গোলা লাগলো, তিন গোলা এক রং লাগবে, কিন্তু একই কালার করে এক একটা লাইন এক একটা রং, তাহলে তিন গোলা অন্য অন্য রং দিলে এক একটা উল্টো পাল্টা কালার হয়ে যাবে। লাইনটা ফলো করবেন, এক একটা লাইন এক একটা রং। কমলা দিলে কমলা, সাদা দিলে সাদা, যে একটা সাইজ সাদা দিলে একটা সাইজ ঘি দিলেন তাহলে ভালো লাগবে না। এরপরে হলুদ দিচ্ছি, হলুদ কী করি একটা চেনের করেছিলাম, এখানে তিনটে ডবল ক্রুশ করলাম, এবার দুটো চেন করলাম, তারপরে সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রুশ করবো। শির শির বলে শিরটা করছি। এবার একটা চেন করবো, একটা চেন করে শিরটা করছি, তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেনের গ্যাপে শির করতে হয়। এই শির বলে এটাকে আমি শির বলি, শির শির বলি, এটাই আসল ডিজাইন, শিরটা কিন্তু আসল। এই চারটে শির করে নিচ্ছি, চারটে শির পুরো যত বড় চাদর তত বড় চাদরে চারটে শির বরাবর শির থাকবে। তখন এই শির, এই যে শির বরাবর শির, যত বড় চাদর বিছানা 6-7 বিছানা চাদরে শিরটা থেকে যায় বড়। হ্যাঁ, এই চারটে শির ফলো করতে হয়, আর বাকি অটোমেটিক গ্যাপগুলো বেড়ে যায়। প্রত্যেক লাইনে একটা করে গ্যাপ বেরোয়, একটা গ্যাপ মানে তিনটে ডবল ক্রুশ বার হয়, দু চার সাইডে চারটে ডবল ক্রুশ, প্রত্যেক লাইনে চারটে করে ডবল ক্রুশ বেরোয়। ওটা আপনাকে বার করতে হবে না, আপনি শুধু শিটটা ফলো করবেন, অটোমেটিক ওগুলো বেড়ে যায়। দেখুন এইখানে দেখুন বেড়ে গেল। দেখুন একটা চেন বাড়লো, একটা চেনে শির করছি, তা এখানে এখন বাড়ছে না, তারপর লাইনতে বাড়বে, এখন শিরটা হচ্ছে। তাহলে একটা চেনে তিনটে ডবল ডবল ক্রুশ, দুটো চেন তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন তিনটে ডবল ক্রুশ, একটা চেন। আবার একটা চেনের গ্যাপে এবার চার লাইন করতে হবে, এখানে চার লাইনটা করে নিচ্ছি, চারটে শির করতে হবে। চারটে শির মানে স্কোয়ার ডিজাইনটা কেমন, স্কোয়ার ডিজাইন মানে চারটে শির মানে স্কোয়ার ডিজাইন কেমন। তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এখানে শুধু শিরটা হবে, চারটে শির হয়ে যাবে, একটা চেনের গ্যাপে চারটে শির, শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। সেকেন্ড লাইনটা শুধু চারটে শির হবে।
এবার একটা চেন একটা চেন করে প্রথমে দেখুন কী সুন্দর লাগছে, চারটে শির, একটা শির শির, চারটে শির, দেখছেন কী সুন্দর দেখতে লাগছে। এবার তিনটে চেনের মাথায় আটকে নেবো। এই রঙটাও কেটে দেবো, অন্য রঙ দেবো। এবার এক একটা লাইন এক একটা রঙ। এখন যখন টুরু টুরু হয়ে যাচ্ছে, যখন অনেকটা বড় হবে তখন কিন্তু গোলা গোলা উল লাগবে। একটা লাইনে 5 গোলা লাগতে পারে, একটা লাইনে 6 গোলা লাগতে পারে। যখন পুরো বিছানা চাদরটা হবে তখন উলটা একটু বেশি করে কিনতে হবে। এখন টুরু টুরুর কাজে লাগবে। এইভাবে এবার অন্য রঙ দেবো, যে কোনো রঙ দেওয়া যাবে। আমি লাল দিচ্ছি। এবার তিনটে চেন, একটা চেন একটা চেনের গ্যাপে আমি ধরবো। এই যে ধরতে শুরু করছি, প্রত্যেক যখনই কালার দেবো এইভাবেই আমি ধরবো। হ্যাঁ, আস্তে আস্তে দেখুন এই তিনটে কেমন বাড়বে, দেখুন কীভাবে বাড়ছে। এই একটা চেনের গ্যাপে তিনটে চেন করে আটকালাম, একটা চেনের গ্যাপে তিনটে চেন করে আটকালাম। তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ, আর দুটো ডবল ক্রুশ করবো সেম গ্যাপে, আর দুটো ডবল করবো, তিনটে ডবল ক্রুশ করতে হয়। তার তিনটে চেন মানে একটা ডবল ক্রুশ আর দুটো ডবল ক্রুশ, তিনটে ডবল ক্রুশ করলাম। এবার একটা চেন করব, একটা চেন করব। এই একটা চেন আরও না করলেও পারেন, যদি চেন যদি না করেন শুধু তিনটে ডবল ক্রুশ, আবার শিরের জায়গায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ করলেন, আবার চেনের জায়গায় শুধু তিনটে ডবল ক্রুশ, এরকম করা যায়। কোনো চেন দিলে আমি এখানে চেন দিচ্ছি, চেন দিলে উল্টো একটু কম লাগে, একটু ফাঁকটা হয় তাই উল্টো কম লাগে, জারি হয়। এবার দেখুন শিরটা এক তিনটে ডবল ক্রুশ একটা চেন করলে আবার শিরের জায়গায় মানে দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এ বরাবর এক। যত বড় চাদর হবে এই শিরের মাথার উপর শিরটা ফলো করবে না। ব্যাস তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ, এবার শিরটা হলো। এবার একটা চেন হবে, একটা চেন হয়ে দেখুন এই যে এই একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ হলো, এইটাই বাড়বে। এবার তাই এখন এই একটা হচ্ছে তিনটে ডবল করে একটা হচ্ছে, সেকেন্ড লাইনে দেখবেন দুটো হবে, দেখাচ্ছি আমি। এখন তো একটা হচ্ছে, দেখুন এটা থার্ড লাইন ফোর্থ লাইন দেখবেন দুটো হবে, শির হবে আর দুটো গ্যাপ গ্যাপ হবে। এখন একটাই গ্যাপ, তারপর শির, তখন শিরের পরে দুটো গ্যাপ হবে, তারপর লাইনে শিরের পর তিনটে গ্যাপ হবে, তারপর লাইনে শিরের পরে চারটে গ্যাপ হবে। এবার প্রত্যেক ইয়েতে শিরের পর গ্যাপগুলো বেরোবে, মানে চারটে ডবল ক্রুশ প্রত্যেক লাইনে অটোমেটিক আপনাকে অটোমেটিক বেরিয়ে যাচ্ছে। দেখুন এই দেখুন এখানে একটা হচ্ছে শির আর একটা গ্যাপ, একটা গ্যাপ মানে তিনটে ডবল ক্রুশ, কেমন তিনটে, একটা চেন মানে একটা গ্যাপ। আপনি শুধু শিরটা ফলো করবেন, শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশকে আমি শির বলি। শিরের মাথার উপর শিরটা করবেন, আর যখনই গ্যাপ পাবেন তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার শিরটা ফলো করবেন, শিরের জায়গায় তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে বেডশিটের ডিজাইন। খুব সহজ ডিজাইন, এবারে সময় লাগে, প্রথমটা খুব তাড়াতাড়ি হয়ে যায়, কম কম উল লাগে, কম কম তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। যখন অনেকটা বড় হবে তখন অনেকগুলো গ্যাপের পরে একটা শির আসছে, দুটো শির ডিস্টেন্স হয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। এবার তিনটে চেনের গ্যাপ আটকে নিলাম, এবার কেটে দেবো এই লাইনটা, এবার অন্য রঙ দেবো।
এখন টু টু উলগুলো কেজে অনেকটা 20 লাইনের মধ্যে টু টু উল কেজে কাজে লাগবে। এরপর আমি বেগনি দিচ্ছি, বেগনি উল দেবো, যে কোনো কালার আমার কাছে আছে, হাতের কাছে বেগনি উল তাই দিচ্ছি। এবার দেখুন একটা চেনের গ্যাপে তুলবো। এবার দেখুন প্রথমে শির আর একটা গ্যাপ ছিল, একটা গ্যাপে তিনটে ডবল করে, এবার দেখুন শির আর দুটো গ্যাপ হবে, তারপর শির হবে। দেখুন একটা গ্যাপ বেড়ে গেল। আমরা তো বার করলাম না, নিজেরা শিটটা করবো, অটোমেটিক গ্যাপগুলো বেড়ে যায়। শিটটা একটু ফলো করবেন। এই যে তিনটে চেন করলাম, তিনটে চেনে একটা ডবল ক্রুশ, দিয়ে একটা চেনের গ্যাপে দুটো ডবল ক্রুশ হচ্ছে, দুটো ডবল ক্রুশ হচ্ছে। এবার একটা চেন হবে, একটা চেন হবে, ওই উলটা চলে এসছে, লাল উলটা, তো নিচে থেকে বার করে নিচ্ছে। একটা চেন হবে, একটা চেন, তারপর আবার একটা গ্যাপ বেরোলো, দেখুন দুটো গ্যাপ হলো। দেখুন খুব তাড়াতাড়ি হয়ে যায়, একটু কষ্ট করে বুঝুন, তাহলে আপনাদের উপকার হবে, বিছানা চাদর করতে পারবেন। জিনিসটা খুব সহজ, মাথায় ঢোকান, শুধু স্কোয়ার শিটটা ফলো করবেন, শিটের মাধ্যমে শিটটা করবেন, বাকি গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ একটা চেন, এই হচ্ছে ডিজাইন। দেখুন আবার একটা গ্যাপ এক্সট্রা হলো, একটা প্রথমে একটা গ্যাপ ছিল শুরুতে, এবার দুটো গ্যাপ হলো, দেখুন তারপরে শিট, দুটো গ্যাপের পরে শিটটা দেখছি একটা গ্যাপ বেড়ে গেল। এই গ্যাপ বেরোলেই তিনটে ডবল ক্রোশ হবে, তিনটে ডবল ক্রোশ, তিনটে ডবল ক্রোশ, একটা চেন, হ্যাঁ তিনটে ডবল ক্রোশ, একটা চেন করবেন, একটা চেন, তারপর আবার শিট। শিট হচ্ছে তিনটে ডবল ক্রোশ, দুটো চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ, তারপরে একটা চেন হবে, তারপরে গ্যাপ একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ, একটা চেন, তিনটে ডবল ক্রোশ, একটা চেন, আবার শিট অবধি। এইভাবে দেখুন গ্যাপগুলো দুটো, একটা থেকে দুটো গ্যাপ হলো, এভাবে করুন। প্রত্যেক ইয়েতে একটা করে গ্যাপ বাড়বে। আমি যে শিটটা শিটের মতো চারটে শিটটা ফলো করবেন, শিটের মতো শিটটা করবেন। দেখুন অনেকটা বানিয়েছি বেগনিটা।
একটা গ্যাপ ছিল, এবার দুটো গ্যাপ হয়ে গেল। তারপরে তিনটে গ্যাপ হবে। হ্যাঁ দেখুন, এই একটা গ্যাপ, 2 3, তিনটে হবে। তারপরে চারটে, একটা শির, শিরের পরে একটা, হ্যাঁ পরের লাইনে দুটো, তিনটে, তিনটে গ্যাপ হলো, তিনটে গ্যাপের পর শিরটা, তারপর লাইনে চারটে গ্যাপ হবে, তারপর লাইনে পাঁচটা গ্যাপ, এক একটা সাইডে এক একটা গ্যাপ বাড়বে, আর গ্যাপ বাড়বে মানে তিনটে ডবল ক্রোশ বেড়ে যাচ্ছে। তো এক একটা সাইডে তিনটে ডবল ক্রোশ বাড়বে। এইভাবে বিরাট বড় চাদর, যত চাদর হবে অনেক গ্যাপ, প্রথমে একটা শিরের পরে অনেকগুলো গ্যাপের পর তারপর একটা শির। এখন যখন গোনা যাচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পরে তো গোনা সম্ভব না, হ্যাঁ তখন গুনতে লাগেও না। শুধু শিরের মাথার উপর শিরটা করবেন, গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, আবার যতক্ষণ শির না আসে শিরের মাথার উপর আবার তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, আবার গ্যাপ এলেই একটা তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, এইভাবে আবার শিরটা আসবে। এইভাবে বিছানা চাদরটা ডিজাইনটা খুব সহজ, কিন্তু অনেকক্ষণ বানাতে হয়। অনেকটা চাদর তো অনেকটাই বড়, 6-7 চাদর করেছি আমি এটা। বিছানা চাদরগুলো কিন্তু ভীষণ কাজের জিনিস। হ্যাঁ, হয়তো একটু বিরক্ত লাগবে, মানে জিনিসটা সোজা, বুনতে হয়তো সময় শেষের দিকে অনেক সময় লাগে, কিন্তু তো কুরুশ তো খুব সহজ, কাটা যেমন খুব টাইম লাগে, টাইম তো লাগে না, না টিভি দেখতে দেখতে বানানো হয়ে যায়। টিভি দেখছেন বানাচ্ছেন এক একটা লাইন, এক একদিন এক একটা লাইন কমপ্লিট করলে তো বিরাট। আবার শীত চলে এলো, শীত চলে এলেই তিনটে ডবল কুরুশ, দুটো চেন, তিনটে ডবল কুরুশ। এবারে দেখুন করলাম, এবার অটোমেটিক লাইন বেরোবে। হ্যাঁ, আবার অন্য কালার দিলে আবার একা লাল দেবো, কমলা দেবো, এবার কমলা দেবো। এরপরে সে অটোমেটিক গ্যাপ, এবার তিনটে গ্যাপ হবে, 1 2 3, তারপর শির, কমলা দেওয়ার পর তারপর অন্য যখন কালার দেবো তো যখন নীল নীল লাল বা অন্য কোনো রঙ দেবো তখন আবার চারটে গ্যাপ হবে। এক একটা লাইনে এক একটা গ্যাপ অটো বেরিয়ে যাচ্ছে, একটা সাইডে চারটে সাইড চারটে গ্যাপ বেরোচ্ছে, প্রত্যেক লাইনে চারটে করে গ্যাপ বেরিয়ে যাচ্ছে। আপনাকে বার করতে হচ্ছে না, ডিজাইনটার মধ্যে বেরিয়ে যাচ্ছে। শুধু সিটটা ফলো করবেন, অটোমেটিক গ্যাপ বেরিয়ে যাবে। শির হচ্ছে তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, এই চারটে শিরের মাথার উপর চারটে শির করবেন, আর বাকি গ্যাপগুলো যেই হবে তখন তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন, যতক্ষণ এইদিকে শিরটা না আসছে। এবার চারটে শির ফলো করবেন। square design মানেই হচ্ছে চারটে শির ফলো করা। শিরের মাথার উপর শিরটা করে দেবেন। গ্যাপ বেরোলেই, গ্যাপ থাকলে যেই একটা চেন থাকবেন, একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রোশ করবেন। এই হচ্ছে ব্যাপার। যত বড় করবেন।
একই ফর্মুলায় শুধু শিটটা ফলো করুন। দেখুন অনেকটা বড় হয়ে গেছে, দেখুন দেখুন অনেকটা বড় হচ্ছে। দেখুন কত ছোট ছিল। হ্যাঁ, শুধু শিটটা চারটে শিরের মতো শির করেছি, শির করছি, আর প্লেন এক একটা রঙে এক একটা লাইনে এক একটা রঙ দিচ্ছি, এই তো ব্যাপার, আর কিছু না। জিনিসটা সে একই, চারটে শির। এবার দেখুন একটা শির থেকে আর একটা শির কতটা পরে হচ্ছে। দেখুন এই সাইডে শিরটা, এই একটা, এই যে শির, তারপর দেখুন প্রত্যেক গ্যাপে অটোমেটিক গ্যাপগুলো বেরিয়ে যাচ্ছে। প্রথমে একটা, তার দুটো, তার তিনটে, চারটে, পাঁচ, এক একটা সাইডে এক একটা গ্যাপ প্রত্যেক লাইনে বেরোচ্ছে। এবার দেখুন এই শির কতটা, আর তো গোনা সম্ভব না, প্রথমে তো গোনা হচ্ছিলো, এখন কোনো মতে গোনা যাবে না। এই শির থেকে ওই শির, এই চারটে শির ফলো করছি, আর একটা চেনের গ্যাপে শুধু তিনটে ডবল ক্রোশ করছি। দেখুন গ্যাপ পেলেই তিনটে ডবল ক্রোশ, একটা চেন। এদিকে শিরটা বানানো হয়ে গেছে, আবার এদিকে শির আসছে আর কি। শুধু চারটে শির ফলো করতে হবে। প্রথমে একটা গ্যাপ থেকে তারপর দুটো গ্যাপ হয়, তারপর তিনটে গ্যাপ হয়, তারপর চারটে গ্যাপ, এভাবে। এখন দেখুন কত গ্যাপ গোনা যাচ্ছে না, এখন 1 2 3 গোনা যাবে না। শুধু চারটে শিরটা ফলো করবে, বাকি গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ একটা চেন, তিনটে ডবল ক্রোশ একটা চেন করছি। খুব নেশা লাগে, মানে মনে এক্ষুনি শেষ করে আবার অন্য অন্য ওই জিনিসটা তো সহজ, শুধু শিট ফলো করতে হবে আর গ্যাপ পেলে তিনটে ডবল ক্রোশ একটা চেন। এই দেখুন শির, এই শির চলে এসছে, শির যেই চলে এসছে তখন এই তিনটে ডবল ক্রোশ একটা চেন করবো। এবার তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, তিনটে ডবল ক্রোশ, শির হচ্ছে, শিরের মাথায় শিরটা করবেন, তিনটে ডবল ক্রোশ, দুটো চেন, সেম গ্যাপে আবার তিনটে ডবল ক্রোশ। তো এখন শিটটা মেনটেন করছে, শিটটা শুধু শিরের মাথায় শিটটা করবো, এটা হচ্ছে ডিজাইন।
এবারে একটা চেন হবে, একটা চেন হবে, আর প্রত্যেক গ্যাপে একটা করে, একটা চেনের গ্যাপে দেখুন, তারপর শিট কতটা পড়ে দেখুন, শিট এরকম শিটটা কতটা পড়ে, এই শিটটা দেখুন কতগুলো পড়ে, আর কি গোনা যাবে? গোনা সম্ভব না। এই শীতে ওই শিট কতগুলো পড়ে, তাহলে ওই এই শিটটা হয়ে গেল। এবার একটা চেন করে আবার একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার নেক্সট গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, আবার নেক্সট গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন। এইভাবে প্রত্যেক গ্যাপে তিনটে ডবল ক্রুশ, একটা চেন, তিনটে ডবল, একটা চেন করে ওইদিকে শির হতে যেতে হবে। ওই আর শির মানে তিনটে ডবল ক্রুশ, দুটো চেন, তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে বিছানার চাদর বানান। চাদরগুলো ভালো লাগলে অবশ্যই জানান কেমন লাগছে। খারাপ তো কেউ বলবেন না আশা করি, কারণ খারাপ বলা যাবেই না, এটা খারাপ কোনো মতেই বলবে। এত সুন্দর চাদর হয়, মানে করতে পারলে সবাই বলে আমাকে দিন, আমাকে দিন, কিন্তু প্রবলেম হচ্ছে করার সময় লাগে। বিছানায় গায়ের চাদর করতে তো সময় লাগে না, বিছানার চাদর ভাবেন 6-7 5-7 এরকম সময় লাগবে না, সময় লাগে, যতই সহজ হোক সময় লাগে। এবং অনেকটা উলোরও ব্যাপার আছে, ওই জন্য নিজেরা করুন। এটা দারুণ সুন্দর ঘরে ব্যবহার করতে পারবেন। অকেশন বাড়িতে এটা পাতলে তো সুন্দর লাগবে, ঘরের সৌন্দর্য প্রচণ্ডই বেড়ে যায়। যতই বোম্বে ডাইং চাদর হোক, যতই সুন্দর সুন্দর চাদর হোক, এই হাতের কাজে একটা চাদরের মতো আমার মনে হয় না কোনো চাদর হতে পারে। এরকম বানান। তারপর লাস্টে আমি ঝুলঝুল করে দেবেন, একদম লাস্টে ঝুলঝুল করতে পারেন। ঝুলঝুল তো খুব সহজ চাদরের। আমি যেহেতু ঝুল করি না, অবশ্য আমাদের কর্তা ঝুল ঝুল হতে পছন্দ করে না, এখন তো ঝুল করতে পারেন। ঝুল করলে কিন্তু চার সাইডে করবেন না, দু সাইডে, মানে একটা সাইডেই দু সাইডে করতে হয়, এক সাইডে করলে হয় যে সাইডটা দেখা যাবে আর কি, একটা দিক তো বোঝা হয়, ওই গ্রিলের জানলার দিকটা তো বোঝা হয় চাদরের। তাহলে একদম যে দিকটা দেখা যায় সেদিকটা একটু ঝুল করলেও করতে পারেন। ঝুল করলে প্রত্যেকে একটা চেনের গ্যাপে ওই অনেকগুলো এক গোছ উল নিয়ে যেমন সেই চাদরের নিচে দিই না আমি, সেরকম ঝুল ঝুল করতে পারেন, দেখতে ভালো লাগবে।
চাদরটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন, আমি আপনাদের উত্তর অপেক্ষায় থাকবো। আর বাংলাদেশের বন্ধুদের বলছি, আমাকে অনেক আপু আপু, তোমরা তো দিদিকে আপু বলো, আমার ভালো লাগে তোমাদের কাছে আপুটা শুনতে খুব ভালো লাগে। তোমরা জানাবে কেমন বিছানার চাদরটা কেমন হচ্ছে, তাহলে খুব খুশি হবো। হ্যাঁ, তোমরা অবশ্যই জানাবে। তোমরা অত দূর থেকে আমার ভিডিও দেখো, তো আমার খুব ভালো লাগে, ওই জন্য তোমাদের কথা বললাম। অবশ্যই জানিও কেমন হচ্ছে। এইভাবে বিছানা চাদরগুলো বানাতে পারো, খুবই সহজ কিন্তু চাদরটা। প্রথমে স্কোয়ার করে নেবে, চারটে স্কোয়ার করে নেবে, প্রথমটা দেখে করলে তারপর অটোমেটিক স্কোয়ারগুলো ফলো করবে। আর এইভাবে একটা স্কোয়ার স্কোয়ার মানে স্কোয়ার নয়, চারটে সিট ফলো করবে, স্কোয়ার মানে চারটে সিট, একটা একটা সিট ফলো করবে, সিট নিয়ে তিনটে ডবল ক্রুশ, দুটো তিনটে ডবল ক্রুশ, আর যে গ্যাপ পাবে, গ্যাপ পেলে একটা চেনের গ্যাপে তিনটে ডবল ক্রুশ। এই হচ্ছে চাদরের ডিজাইন। তারপর আবার চারটে সিট ফলো করবে, তাহলে এই চাদরটা করতে পারবে। খুব সুন্দর লাগবে। এক একটা রং, এক একটা লাইন এক একটা রং দিচ্ছি, এটা আরও সৌন্দর্যটা বেড়ে গেছে। যে কোনো রং দিতে পারো, এই নয় যে লালের সঙ্গে সাদা বানাবে, লাল সাদা যে কোনো রং দেবে, যা ঘরে উল থাকবে। কারণ এখন তো সম্ভব না উল নষ্ট নষ্ট কেনা যায় না, কারণ চাদর করতে গেলে অনেক উল লাগে না, প্রথমত একদম লাস্ট অনেকটা উল লাগে, এক একটা লাইনে 6 গলা, এক একটা লাইন 12 গলা লাগতে পারে। এখন যেমন 2 গলা লাগবে, আর কিছুদিন লাগবে, এতক্ষণ 1.5 গলা লাগছে, এবার 2 গলা লাগবে, একটা অনেকটা বড় হয়ে গেছে তো। এইভাবে বিছানা চাদরগুলো বানান। চাদরগুলো তাড়াতাড়ি হয়ে যায়। চাদরের শুরু কিন্তু এইটা, চাদরের শুরু এইটা কেমন স্কোয়ার। এবার শিটগুলো বেরিয়ে আছে, সেই শিটটা ফলো করবে, আর অটোমেটিকলি একটা চেনের গ্যাপে তিনটে দেবে। এই হচ্ছে ব্যাপার। তো তোমরা চাদরগুলো বানাও, আমাকে কমেন্ট বক্সে জানাবে কিন্তু চাদরটা কেমন হয়েছে আমার, হ্যাঁ আমার বিছানা চাদরটা কেমন হয়েছে জানিও। দেখবে থানগুলো ছবি দেওয়া আছে আমার বিছানা চাদরের। আমি এরকম বিছানা চাদরটা করেছি, আবার একটা করছি বিছানা চাদর। করতে পারলে তো ভালোই লাগে, তাই না? কারণ চাদর যারা ছোটো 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 জিনিস দিয়ে ওসব নিয়ে নয় থাকে না, এটা বিছানার চাদর কি থাকবে, করে রাখলে স্মৃতি হিসাবে থাকা যায়, খুব সুন্দর লাগে। আর ব্যবহার ঘরে বিশ্বাস করো কোনো অকেশন পা দিলে ঘরের সৌন্দর্যটা অত্যধিক বেড়ে যায়। রাখছি।